একদিন সকালে হঠাৎ খবর এলো, সূর্যকে অন্য গ্রহের প্রাণীরা অত্যাধুনিক যন্ত্র দিয়ে চুরি করে নিয়ে চলে গেছে। শুনতে যেন কোনো সাইফাই সিনেমার কাহিনীর মতো। কিন্তু ভেবে দেখুন, যদি সত্যিই এমনটা ঘটে তখন আমাদের পৃথিবীর কী অবস্থা হবে? সূর্য মানবজাতির অস্তিত্বের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং সূর্য হারালে পৃথিবীতে কী কী ভয়ঙ্কর পরিবর্তন আসতে পারে, আজকে আমরা এই ভিডিওর মধ্যে জানব। প্রথম আট মিনিট, কোনো অত্যাধুনিক এলিয়েন সভ্যতা আমাদের সূর্যকে নিজেদের গ্রহে নিয়ে চলে গেছে, কিন্তু এই ঘটনা আমরা সঙ্গে সঙ্গে জানতে পারবো না, কারণ সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে সময় লাগে আট মিনিট কুড়ি সেকেন্ড। অর্থাৎ সূর্য চলে যাওয়ার পরও প্রথম আট মিনিট কুড়ি সেকেন্ড আমরা পৃথিবীতে স্বাভাবিক আলো তা পেতে থাকব। তারপর হঠাৎ করে যেদিকে দিন ছিল সেখানে অন্ধকারে নেমে আসবে, ঠিক যেন রাত হয়ে গেছে। কিন্তু পৃথিবীর উল্টো পাশে যেখানে ইতিমধ্যেই রাত ছিল, সেখানকার সাধারণ মানুষ প্রথম থেকেই এর কোনো খবর পাবে না। কিন্তু যেখানে দিন ছিল সেখানে হঠাৎ অন্ধকারে নেমে আসাই আতঙ্ক ছড়িয়ে পড়বে। দোকান, স্কুল, হাসপাতাল, যানবাহন সব বন্ধ হয়ে যাবে প্রথম কয়েক ঘন্টা। এখন সূর্যের আলো না আসার খবর পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। কয়েক ঘন্টার মধ্যে পৃথিবী দ্রুত ঠান্ডা হতে শুরু করেছে, তাপমাত্রা দ্রুত নিচে নামছে, যদিও এখনও খুব বেশি হিমশীতল হয়নি। আকাশে নক্ষত্র ও গ্রহ স্পষ্ট দেখা যাচ্ছে, কারণ সূর্যের আলো তাপ চলে যাওয়ায় আকাশ একেবারে কালো হয়ে গেছে। সৌরশক্তির ওপর নির্ভরশীল যন্ত্রপাতি যেমন বিদ্যুৎ কেন্দ্র বন্ধ হয়ে গেছে। মানুষের জীবনে প্রথম আঘাতটা টের পাবে। দিনের বেলাতেও অন্ধকার, তাপমাত্রা কমতে থাকছে, স্বাভাবিক জীবন ভেঙে পড়েছে। শৈশবের সকালের রোদ, বন্ধুদের সঙ্গে খেলার মাঠ, পরিবারের সঙ্গে বসে খাওয়া সবই এখন কেবল স্মৃতি হয়ে গেছে। প্রথম কয়েক সপ্তাহ, এক সপ্তাহ থেকেই পৃথিবীর তাপমাত্রা দ্রুত নিচে নামতে থাকবে। শিল্প, অর্থনীতি, কৃষি বন্ধ হয়ে যাবে। খাদ্য সংকট, ধান, ফল, শাকসবজি কিছুই জন্মাবে না আর। মানসিকভাবে মানুষ ভেঙে পড়বে, দাঙ্গা, আত্মহত্যা, মানসিক অস্থিরতা বাড়তেই থাকবে। মানুষ এখনও কয়লা, তেল, গ্যাস, জেনারেটর দিয়ে তাপ তৈরি করার চেষ্টা করবে, কিন্তু ধীরে ধীরে সংরক্ষিত খাবার ও জ্বালানিও ফুরিয়ে আসবে। এক মাস পর এক মাস পর পৃথিবীর ওপরের স্তর বরফে পরিণত হতে শুরু করবে। সমুদ্রের ওপরিভাগ বরফের চাদরে ঢেকে যাবে। পৃথিবীর গড় তাপমাত্রা নামবে মাইনাস তিরিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। অসংখ্য প্রাণী ও মানুষ ঠান্ডায় অনাহারে মারা যাবে। খুব অল্প সংখ্যক মানুষ ভূগর্ভে আশ্রয় নিয়ে কৃত্রিম আলো, তাপ, অক্সিজেন ও সংরক্ষিত খাবারের ওপর নির্ভরশীল করে বাঁচার চেষ্টা করবে। কিন্তু কৃষিকাজ পুরোপুরি বন্ধ হয়ে যাবে। পৃথিবীর মাটিতে আর কিছু জন্মাবে না। সমুদ্রের তলদেশ অঞ্চলে যেসব প্রাণী স্বাভাবিকভাবেই ঠান্ডায় বেঁচে থাকে তারা কিছুদিন বেশি বাঁচতে পারবে। ছয় মাস পর ছয় মাস পর পৃথিবী পুরোপুরি বরফে ঢেকে যাবে। তাপমাত্রা মাইনাস সত্তর থেকে আশি ডিগ্রিতে নেমে আসবে। পৃথিবীর উপরিভাগে খুব অল্প সংখ্যক মানুষ টিকে থাকলেও সংখ্যাটা দিনকে দিন কমতে থাকবে। সমস্ত প্রাণী ও উদ্ভিদ ধীরে ধীরে লুপ্ত হয়ে যাবে। তবে সমুদ্রের গভীরে যেসব প্রাণী স্বাভাবিকভাবেই ঠান্ডায় বাঁচতে অভ্যস্ত তারা কিছুদিন বেশি বাঁচতে পারবে। সমুদ্রের গভীর তলে যেখানে সূর্যের আলো কখনোই পৌঁছায়নি সেখানে কিছু জলজ প্রাণী এখনও বেঁচে থাকবে, কিন্তু শেষ পর্যন্ত সেখানকার জীবনও শেষ হয়ে যাবে। এক বছর পর এক বছর পর পৃথিবীর তাপমাত্রা মাইনাস একশো ডিগ্রির নিচে নেমে যাবে। পৃথিবীর উপরিভাগে আর কোনো মানুষ বা প্রাণী বেঁচে থাকবে না। সমস্ত কিছু একেবারে বরফে পরিণত হয়ে যাবে। শুধু ভূগর্ভে যারা বেঁচে আছে তারা কৃত্রিম আলো, তাপ, অক্সিজেন এবং সংরক্ষিত খাবারের ওপর নির্ভরশীল হয়ে থাকবে। কিন্তু ধীরে ধীরে সেগুলিও শেষ হয়ে যাবে। মানব সভ্যতার বেঁচে থাকার সমস্ত রাস্তা বন্ধ হয়ে যাবে। সৌরজগতের পরিণতি। সূর্য না থাকার জন্য সৌরজগতের সমস্ত গ্রহ নিজের জায়গায় আর থাকবে না। পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি এবং অন্যান্য গ্রহরা সবাই নিজ নিজ কক্ষপথ থেকে ছিটকে মহাশূন্যে ভেসে বেড়াবে। হয়তো কোনো এক সময় অন্য কোনো তারা বা গ্রহের মাধ্যাকর্ষণের মধ্যে ধরা পড়বে, না হলে মহাশূন্যেই হারিয়ে যাবে। পৃথিবীর বর্তমান অবস্থা। যদি সত্যিই এমনটা ঘটে তাহলে মানুষ কি কিছু করতে পারবে? মানব সভ্যতা এতটা উন্নত হয়নি যে কৃত্রিমভাবে সূর্য তৈরি করতে পারবে কিংবা কোটি কোটি মানুষকে অন্য গ্রহে নিয়ে যেতে পারবে। পৃথিবীতে এখন যেসব প্রজেক্ট চলছে তা এখনও শুধু কল্পনার স্তরে। সত্যি সূর্য হারালে মানব সভ্যতা কয়েক মাসেই শেষ হয়ে যাবে। প্রযুক্তি আমাদের বাঁচাতে পারবে না। তাহলে বোঝাই যাচ্ছে সূর্য আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। আলো, তাপ, বাতাস সব কিছুতেই সূর্যের অবদান অসীম। সূর্য শুধু একটা তারা নয়, এটি মানব সভ্যতার অস্তিত্বের কেন্দ্রবিন্দু। যদি একদিন সত্যি সূর্য হারিয়ে যায় তবে পৃথিবী আর জীবন দুটিই ধীরে ধীরে শেষ হয়ে যাবে। আজকের জন্য এতটাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে পরের ভিডিওতে।